গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বেশ কিছু দিন ধরে মিত্র পরিবার এবং চক্রবর্তী পরিবারের কে নিয়ে রীতিমতো শোরগোল উঠেছে কন্ট্রোভার্সি জোনে। তো সেখানে দাঁড়িয়ে যখন আমি আজকে বাধ্য হয়ে, না বাধ্য হব না, আজকে আমি মানবাধিকার ম্যাডামের ভিডিও দু চার দিন ধরে দেখছি, উনি তো লাইভ করে করে বলছেন, দেখছি। তো উনি এসেছিলেন প্রথমে, ওনার সাথে উনি এখানে যখন ওনার সাথে আলাপ হয় আমাদের সকলে, তখন উনি ডাস্টবিনের হাতে ডাস্টবিনের হাত ধরে এসেছিল। আচ্ছা, কন্ট্রোভার্সি জোনটা উনি শুধরাতে এসেছেন। তখন থেকে শুনেছি নাকি দিদিভাই এসে গেছে, এই ডাস্টবিন বলেছিল দিদিভাই এসে গেছে, সবাই সাবধান। এবার দিদিভাই কিন্তু একটু এদিক ওদিক দেখলে কন্ট্রোভার্সি অবস্থা খারাপ করে দেবে তার ইচ্ছা মতন, মানে যেহেতু তিনি একজন সমাজসেবিকা, মানবাধিকার কর্মী, সেহেতু সমস্ত পাওয়ার ওনার হাতে আছে। এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা এতদিন ধরে কন্ট্রোভার্সি করছে, জনে আছে কন্ট্রোভার্সি করছে, তারা এতদিন নিজেদের চ্যানেল, নিজেদের ভিডিও, ভিডিও টু ভিডিও প্রত্যেকেই আমরা করি, এখানে প্রত্যেকে চেষ্টা করি করার। এবার যারা তার বেশি পারে সে করে, আর যারা পারে না, পারে না বলবো না, তাদের বিবেক আটকায় করে না, ভিডিও টু ভিডিও করে। সেইখানে দাঁড়িয়ে আমি বলবো এনার শুরুটা একরকম ছিল, এখন যে পরিস্থিতিতে ওনাকে দেখছি, প্রায় রেগুলার উনি লাইভ করছেন দেখতে পাচ্ছি, সেখানে দাঁড়িয়ে বলবো মিত্র পরিবার এবং টিনু সুন্দরীর, মানে ডিজিটাল ভিখারি নাম ধরে আবার বলা যায় না, জানো তো, এখানে কন্ট্রোভার্সি করতে গেলে নাম ধরে বলা বারণ, তারপরে ছবি দিয়ে করা বারণ, ভিডিও ক্লিপ তুলে দেওয়া বারণ, সব কিছুই এখানে বারণ হয়ে গেছে। কন্ট্রোভার্সিটা করবে কি দিয়ে? চাল ডাল ভাতের হাঁড়ি দেখিয়ে তো কন্ট্রোভার্সি হয় না, তাই না বন্ধুরা? এটা তো কোনো কন্ট্রোভার্সি না, এটা তো ডেলি লাইফ হয়ে যাবে আমাদের প্রত্যেকের। তো যাই হোক, প্রথমে ডাস্টবিন চেয়েছিল, একছত্র আধিপত্য এখানে বিস্তার করবে, সে যা বলবে তাই হবে, এবং তার বিপক্ষে মানে তার হ্যাঁ বিপক্ষে বলি, বিপক্ষে যখন কেউ কোনো প্রতিবাদ করছে তখন তার পিন্ডি চটকে, হ্যান্ড চটকে, বডি পার্টস চটকে একদম যাচ্ছাতাই কেলেঙ্কারি করছে। ডাস্টবিন করেছিল এবং ডাস্টবিন চিহ্নিত ছিলই অতিরিক্ত খিস্তিবাজ মহিলা বলে, কারণ এটা ডাস্টবিনের মুখ থেকে আমরা আগাগোড়া শুনতে পেয়েছি। ডাস্টবিন নিজেও জানে, নিজেও জানে। এবং এই যে সমাজসেবিকা এসেছেন তিনিও জানেন, তিনি তো সকলের ভিডিও দেখেন, তিনিও জানেন, হান্ড্রেড পার্সেন্ট জানেন। যার হাত ধরে এসছে তার এন্ট্রি নিয়েছে এখানে কন্ট্রোভার্সি জোনে, তা সুতরাং তার ভিডিও জানবেন এটা তো হতেই পারে না। তো যাই হোক, আসল কথায় ফিরে আসি। উনি যা বুঝলাম কয়েকজনের নাম নিয়ে বলেছেন যিনি এই যারা এই দুর্গাবাহিনীর মধ্যেই পড়তো, এবং ওনার লাইভে তারা উঠে একসময় কথা বলেছে, কথা বলেছে, তাদের প্রতিবাদ জানিয়েছে। প্রতিবাদ মানে তার লাইভে, এই যে সমাজসেবিকার লাইভে উঠে উঠে প্রতিবাদ জানিয়েছে তাদের বিপক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে, মানে তাদের নিয়ে খুব বলা হচ্ছে হচ্ছে দেখো কন্ট্রোভার্সি মানেই পক্ষ বিপক্ষ থাকবে, সুতরাং তারাও এই সমাজসেবিকার লাইভে উঠে প্রতিবাদ জানিয়েছে। এখন এই সমাজসেবিকা জানি না কি দেখলেন বা কি বুঝলেন, তিনি এখন দুর্গা বাহিনী বলে যে বাহিনীটি গঠন করেছিলেন সেই বাহিনীর থেকে রাতারাতি দেখছেন, রাতারাতি আমরা সবাই দেখতে পাচ্ছি বাহিনী ছিটকে ছাটকে একেবারে ঘেঁটে ঘ হয়ে গেছে। রাতারাতি এরম হওয়ার কারণ কি? কারণ প্রত্যেকের স্বার্থে ঘা লেগেছে তাই হয়েছে। যাদের এক সময় উনি ভিডিও লাইভে তুলে তুলে পাশে বসিয়ে বসিয়ে খুব আনন্দ করে উচ্ছ্বাস করে যে দেখো আমি এসছি, আমার কত লোক, এ দেখো আমার বাহিনী গঠন হয়ে গেছে, এ দেখো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এখানে পাবে না, আমার সব ওয়ার্ড্রপ আলমারি এখানে তোমরা পাবে না, কিন্তু এগুলো বাহিনী মনে করো, ঠিক আছে, এগুলো বাহিনী, দুর্গা বাহিনী মনে করো। এরম নেক্সট আবার উনি বাহিনী আনছেন, সেখানে আবার দুজনের নাম পরিষ্কার উল্লেখ করেছেন, ধরিত্রী এবং সোমা। ট্রেনিং দিচ্ছে, ওদেরকে ট্রেনিং দিচ্ছে, যার জন্যই ধরিত্রীর ভিডিওগুলো দেখো ডেসপারেট ডেসপারেট, একদম মনে হচ্ছে যেন গব্বর সিং আয়া, এরম টাইপের ধরিত্রী হয়ে গেছে। এরম এককালে ডাস্টবিনও ছিল, ডেসপারেট ভাব। বুঝতে পারছো কে কেমন বাহিনী গঠন হয়েছিল, দুর্গা বাহিনী ধ্বংস, এবার নতুন বাহিনী গঠন হচ্ছে, তাদের ডেসপার মানে তাদের কি বলবো, ডেসপারেটই বলি, ডেসপারেট ভাবটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। নাম বলতে বাধ্য, পৃথিবী পৃথিবী ডেসপারেট ভাবটা দেখতে পাচ্ছ। সুতরাং বন্ধুরা, তোমরা একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখো যে ইনি এখানে কি করছেন। কন্ট্রোভার্সি জোনটাকে নিজের আয়ত্তের মধ্যে আনার চেষ্টা করছেন। আমি একছত্র আধিপত্য এখানে বিস্তার করব, আমার কথার বাইরে এখানে কেউ যাবে না। আমি তোমাদের থামতে বললে এই বিষয় নিয়ে তোমরা বলছো এটা তোমাদের স্টপ করতে হবে, থামতে হবে, তোমরা থেমে গেলে সুইচ দেওয়ার মতো। এই যে আমার এখানে বেড, এখানে সুইচ দিলাম, অটো অফ হয়ে গেল, এই সুইচ দিলাম অন হয়ে গেল। উনি সেই সিস্টেমে চলতে চাইছেন যেটা একসময় ডাস্টবিনও চেয়েছিল। এবং নেক্সট তোমরা দেখবে এই যে যে দুজনের নাম হলো, এরা দেখবে সেম ডাস্টবিন ভূমিকা, তোমরা সবাই দেখতে পাবে ডাস্টবিনের মতন ভূমিকা পালন করছে। দ্বিতীয় ডাস্টবিন দুজনকে তৈরি করতে আরম্ভ করে দিয়েছেন উনি ওনার ট্রেনিংয়ে। যেহেতু উনি সমাজসেবিকা, মানবাধিকারের একজন কর্মী, যার জন্য ওর পাওয়ারটা তো বেশি না আমাদের সকলের থেকে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর উনি এতগুলো পাওয়ার নিয়ে বসে আছেন, স্বাভাবিক স্বাভাবিক। কেন পশ্চিমবঙ্গে কেন, সারা পৃথিবীতে এখন পাওয়ারের অপব্যবহার হচ্ছে, তোমরা দেখছো না? দেখছো না অনুব্রতকে? হ্যাঁ, কি নোংরামি করে তারপরে বেরিয়ে মালা পরে মুকুট পরিয়ে, দেখছো না পাওয়ারের অপব্যবহার হচ্ছে? আর আর এর চেয়ে ভাঙবো কি? দেখো অনেক কিছু বলতে পারি কিন্তু বলি না, কারণ সবটা আইনের চোখে ভালো হবে না। আমি সেই জায়গার লেভেলের আমি কন্ট্রোভার্সি করবই না। আমি সিদ্ধান্ত যখন শুরু এসেছি না, তখন আমি এইভাবেই কন্ট্রোভার্সি করব, সিদ্ধান্ত নিয়ে নিজেকে সংযত রেখে আমি কন্ট্রোভার্সি করি। হ্যাঁ, দিনে এই সারা দিনে চব্বিশ ঘন্টায় একটা কন্ট্রোভার্সি ঠিক হচ্ছে না, কিন্তু আর একটু যদি আমি অ্যাগ্রেসিভ হই, অ্যাগ্রেসিভ বলবো না, আর একটু নিজেকে এখানে মেলে ধরতে চাইলে আমি দিনে দুটো কন্ট্রোভার্সি ভিডিও করতেই পারি। কিন্তু আমার যেহেতু daily life blog, daily life blog blog আছে, প্লাস সংসারের কাজকর্ম আছে। ভাই আমি স্বামী সন্তান, তারা পুরুষরা কি মেয়েদের মতো সব কাজ করবে? বাড়িতে কাজের লোক আছে, কিন্তু হয় না ভাই, তাদেরও তো দোকান আছে, সব কিছু আছে, তারা কি আমার সাথে বসে কাজ করবে? যার জন্য আমি একটা একটা করেই সন্ধ্যেবেলায় করি, সম্ভব হয় না। কিন্তু এই একটার মধ্যেই আমি অনেক কিছু শুরুর থেকে বলতে পারতাম, অনেক কিছু বলতে পারতাম। তোমাদের বলি না যে অনেক কিছু পারলেও বুঝলেও বলতে পারি না, আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি। আমার মনে হয় না সবটা এখানে এসে উজাড় করে বলার কোনো প্রয়োজন আছে, কারণ আমি জানি এই যা দেখতে পাচ্ছি এগুলো সব জানতাম, এগুলো হবারই ছিল, সব জানতাম। এখন এর পরে কি কি হবে সব মোটামুটি আইডিয়া হয়ে গেছে।
কিন্তু সেগুলো এখনই প্রকাশ করলে কি করে হবে? দেখতে থাকি না, আমার প্রকাশের আগেই তো সব চলে আসছে, তাহলে শুধু শুধু কেন বলতে যাব আমি? তো যাই হোক, ইনি নিজেকে একটা বিশাল কিছু মনে করেছেন এখানে এসে, এবং পুরো কন্ট্রোভার্সি জোনটাকে নিজের পাওয়ারের মধ্যে রাখতে চাইছেন। এখানে কাউরির কোনো স্বাধীনতা থাকবে না, কিচ্ছু, মানে উনি যেমন যেমন চালাবেন তেমন তেমন চলবে। এবং দুজনের নাম অলরেডি বলে দিল, ঘোষণা করে দিলেন। তারা এবার কিরম পাওয়ারফুল হয় তোমরা দেখো, যতটুকু দেখেছো তারপরের ভিডিওগুলো দেখো, ওনার পরের ভিডিওগুলো, মানে ওনার ঘোষণা করার পরে ওই দুজনের ভূমিকা তোমরা দেখবে, ওই দুজনের ভিডিও তোমরা দেখবে, আকাশ পাতাল তফাৎ। আগে যা ছিল তার থেকে অনেক বেশি রাফ অ্যান্ড টাফ তোমরা ভিডিও দেখতে পাবে। তার কারণ পেছন থেকে দিয়ে দিয়েছে যে যা ইচ্ছা বলো, এতদিন ডাস্টবিন বলেছে, এবার তোমরা দুজন বলো ওকে থামা, ওর অনেক হয়ে গেছে, কারণ আমি চাইছি ওকে মিত্র পরিবার থেকে হাঁটিয়ে নিজে ওখানে এন্ট্রি নিতে। সুতরাং দেড় কোটি টাকার মালিকের মালিককে এমনি এমনি ছাড়া যায়? নিজের মুখেই বললেন যে আমি, আমাকে পয়সা দেয় তাই আমি কাজ করি। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, বুঝতে পারছো শস্যের মধ্যেই ভূত। ওগো, পৃথিবীতে কলিযুগে স্বার্থ ছাড়া কেউ কোনো কাজ করে না, তোমরা বোঝার চেষ্টা করো। আর আশা করব আমার সব বন্ধুরা বুদ্ধিমান এবং বুদ্ধিমতী, তারা আমার বলার আগেই তারা তারা প্রত্যেকে ভাতে মুখ দিয়ে চলে, ঘাসে মুখ দিয়ে কেউ চলে না। সুতরাং সকল বন্ধুরা সব বুঝতে পারছে যে এই কি মানে বিরক্ত লাগছে বলতে, তো ভিডিও যখন করছি বলতেই হবে। এই সমাজসেবিকা, এই যে দুজনকে ওনার আন্ডারে নিলেন, ওদের ওনাদের ওদের ট্রেনিং দিচ্ছে, তোমরা ওদের আগের ভিডিও এতদিন যা দেখেছো, আর এই যে ঘোষ ওদের নাম ঘোষণা করা হলো তার নেক্সট পরের ভিডিওগুলো তোমরা মিলিয়ে নিও, আমার কথা তোমরা মিলিয়ে নিও। হান্ড্রেড হান্ড্রেড ছাপ দিয়ে গেলাম, হান্ড্রেড হান্ড্রেড। ও এই দুজনকে রাফ অ্যান্ড টাফ ভিডিও করার অধিকার উনি দিয়ে দিলেন, যা ইচ্ছা বলো, যেমন ডাস্টবিন করেছিল। আর কেন সরস ঘা লাগলো দুজনের মধ্যে? ওই যে দেড় কোটি টাকার মালিক কৃষাণুর বাবা, তাই না? <laughs> বাবা, না বিবি না বাচ্চা না বাপ বাড়া না মাইয়া, the whole thing is that ভাইয়া সবসে বড় রুপাইয়া। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম তোমাদেরকে? টাকার কাছে কেউ আপন না। টাকা হচ্ছে, ঈশ্বর হচ্ছে প্রথম, তারপরেই টাকা, টাকা হচ্ছে দ্বিতীয় ভগবান। সুতরাং মন্দিরে পুজো দিতে গেলেও তোমাকে কিন্তু ওই টাকা দিয়ে জিনিস কিনে ঠাকুরের পায়ে দিতে হবে। তোমার মানসিক থাকলে পয়সা দিয়ে জিনিস কিনেই তবে তোমাকে দিতে হবে। তাহলে টাকা ঠাকুরের আগে, কিন্তু আমি তা রাখতে পারছি না, আগে ভগবান যিনি সৃষ্টি করেছেন। তো যাই হোক, এই যে উনি সমাজসেবিকা আমাদের মধ্যে এসে কন্ট্রোভার্সি জোনটাকে রাতারাতি চেঞ্জ করার চেষ্টা করছেন এবং অত্যন্ত প্রিয় ওনার একটা লাইভ, মানে বেশ কিছু লাইভে যারা উঠেছিল আজকে তাদেরকে উনি গলা টিপে মেরে ফেলার চেষ্টা করছেন। তা সেটা কি করে হয়? প্রত্যেকে সুন্দর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকে এখানে ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের যথেষ্ট ট্যালেন্ট দিয়ে তারা এখানে জায়গাটা তৈরি করেছে। রাতারাতি কোথার থেকে উড়ে এসে জুড়ে বসলো আর তার ভয়ে সবাই সব লেজ গুটিয়ে কন্ট্রোভার্সি করে ছেড়ে দেবে, কিরম করে হয়? এই এই সমাজসেবিকার তো এই চিন্তাভাবনা, মানে এত স্থূল চিন্তাভাবনা তো this is not fair, this is not fair, এটা ঠিক মানতে পারলাম না। তো যাই হোক, কন্ট্রোভার্সি যে যার মতন যেমন আছে তেমন করবে, যেমন আছে তেমন করবে। আর উনি বললেন মিত্র পরিবারকে নিয়ে বা টিনি সুন্দরকে নিয়ে কেউ আর কিচ্ছু, কৃষাণুর বাবা মাকে নিয়ে কেউ কিচ্ছু গালমন্দ করো না, তাদের পরিবার দুই পরিবার আর নিতে পারছে না। মানে কি বলবো, কি বলবো? আচ্ছা বন্ধুরা, নিতে পারছে না ব্যাপারটা তো একটা প্রকার কথাবার্তা, নিতে পারছে না। আচ্ছা নিয়েছে কেন আগে বলো, নিয়েছে কেন? তারপরে তো আমি পারছি না। আমাকে কেউ কিছু দিতে আসলো, ধরো এক প্যাকেট বাইশ টাকার টোস্ট বিস্কুট দিতে আসলো, আমি নিলাম, আর এক প্যাকেট দিচ্ছে আমি নিলাম, আর এক প্যাকেট দিচ্ছে আমি নিলাম, আর এক প্যাকেট দিচ্ছে, তখন তো আমি নিতে পারছি না, না আমার হাত উপর চুপুর হয়ে গেছে। তাহলে প্রথমে আমি এক প্যাকেটে কিন্তু সন্তুষ্ট ছিলাম, জানো তো, আমি নিতে পেরেছি, বুঝতে পারলাম? আমি এক প্যাকেট টোস্ট বিস্কুট কিন্তু খুব ভালোভাবে নিতে পেরেছি। এবং এই তখন মনের মধ্যে হচ্ছে যে দূর এক প্যাকেটে কী হবে, তো চা দিয়ে খেতে বসলে শুধু খেলেই উঠে যাবে, আর এক প্যাকেট যদি দিতিস বলে যে দিচ্ছে তার দিকে তাকিয়ে থাকলাম, সে দিল, বেশ খুশি হলাম, বেশ খুশি হলাম, বেশ খুশি হলাম। তারপরে এক প্যাকেট দিল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দে দে দে, আমার কটা দিতে চলে যাবে। তারপরে আরেক প্যাকেট দিল, দে দে দে, এ সপ্তাহে বিস্কুট কিনতে হবে না। যখন উপর চুপুর করে দিচ্ছে, উপর চুপুর করে দিচ্ছে, তখন বলছে ধর বাবা, এ একই কি টোস্ট বিস্কুট খাবো? হ্যাঁ একই বিস্কুট দিচ্ছিস কেন? আরও কোনো ব্র্যান্ডেড বিস্কুট নেই, বেকারির বিস্কুট নেই যে আমাকে একই বিস্কুট দিয়ে যাচ্ছিস? কে বলেছে তোকে বিস্কুট দিতে? ঠিক তেমনি এই বিষয়টা হয়ে যাচ্ছে। বুঝতে পারছি? আমি খুব সহজ সরলভাবে বুঝছি, বোঝাচ্ছি তোমাদেরকে। ঠিক সেম ব্যাপারটা এই যে সমাজসেবিকা, সমাজসেবিকা এসছেন, উনি ধমকে চমকে সবাইকে মুখ বন্ধ করাতে চাইছেন। আমার মনে হয় সবার আগে আপনি যে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলেন কন্ট্রোভার্সি জোনে, এইটা মনে হয় অত্যন্ত একটা ভুল ডিসিশান নিলেন। আপনি দুর্গা বাহিনী নষ্ট নিজের হাতে করেছিলেন, নিজের হাতেই ধ্বংস করলেন, এটাই তো হওয়ার ছিল। আরে ভাই, কলিযুগের সমাজসেবিকা, সবার আগে বোঝো এটা কলিযুগ, গড় কলিযুগ। তোমরা দেখেছো, দেখছো ডক্টর মৌমিতার কোনো কি বলবো খুনি ধরা গেল। সঞ্জয় বলছে আমাকে দিয়ে বাই প্রেশারে করিয়েছে, অথচ কে কে ছিল পেছনে সেটা সঞ্জয় ক্লিয়ার করছে না। অথচ আমাদের পাশে মৌমিতার বাবা মা রীতিমতো গিয়ে গিয়ে বসে থাকছে কোর্টে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, দিদিদাকে দেখছি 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 দেখছি, দাদা বৌদিকে দেখছি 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 দেখছি। বোঝাতে পারছি এটা হচ্ছে ঘোর কলিযুগ। আর এখানে দাঁড়িয়ে এই সমাজসেবিকা কিভাবে এই ধরনের কথা বলেন, কি করে এই ধরনের মানে আমি লাস্ট ওয়ার্নিং দেন এখানে? উনি কে ওয়ার্নিং দেওয়ার? উনি সমাজসেবিকা একশো বার একশো বার, যেহেতু ওইখানে পেশাতে উনি যুক্ত আছেন একশো বার। তাই বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদেরকে সংযত করবে এবং এই দুই পরিবার নিয়ে আর কাটাছেড়া কেউ করো না, কারণ এরা ক্লান্ত দুই পরিবার। তাই রিয়েলি ক্লান্ত? তাই তো, তাহলে প্রথমে কেন ভাবেনি যে আমাদের ঘরের কেচ্ছা আমরা ঘরেই মিটিয়ে নিই, বাইরে সোশ্যাল মিডিয়ায় প্রচার করব কেন? এমন কোনো ফ্যামিলি আছে যে ঘরে ক্যাচাল হয় না? এই কলিযুগে এই ভূভারতে এমন কোনো পরিবার আছে যার ঘরে স্বামী স্ত্রীর, সন্তানদের, শ্বশুর শাশুড়ির, যা দেওর ভাসুর ভাই বোন গোষ্ঠীর পিণ্ডি যে যেখানে আছে ক্যাচাল হয় না পরিবারে, এরম আছে? তাহলে সেইটা কি আমরা কেউ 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 সোশ্যাল মিডিয়ায় এনে প্রচার করছি না দেখাচ্ছি? সাপ খেলা যেমন বেঁধে আসে, উ করে বাজিয়ে সাপের ঝুড়ি খুলে সাপ খেলা, একটা মরা সাপ এরম বেরিয়ে আসে, ঠিক তেমনি সোশ্যাল মিডিয়ায় কেন প্রচার করেছিল মিত্র পরিবার? তখন আপনি কোথায় ছিলেন? এখন সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ বন্ধ করতে চাইছেন কেন? কেন মিত্র পরিবারের বেচুরাম তখন দুটো চ্যানেল নিয়ে আমি একটা ডিসিশান নিয়েছি, তারপরেও কিছুদিন আগে বলেছে আমার এই চ্যানেল নিয়ে আমি ডিসিশান নিয়েছি। তো ভাই আপনি কোথায় ছিলেন? এই ডিসিশানগুলো কি আপনাকে জানায়নি? বা যখনই ডিসিশান নিয়ে ছাড়লো বাজারে তখন আপনি সঙ্গে সঙ্গে কেন ডিসিশান বন্ধ করতে পারেননি? তাদের কেন বলেননি যে সোশ্যাল মিডিয়ায় এনো না, ঘরের কেচ্ছা ঘরে রাখো, এরম আকছার চারিদিকে এখন হচ্ছে। কেন দুই পরিবারে সমঝোতা করতে পারেনি? যখন ডাস্টবিন ঢুকেছিল সবাই তো বলেছিল যে ওদের মিলমিশ করিয়ে দাও, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে প্রত্যেকে অফার দিয়েছিল। আপনি কোথায় ছিলেন? আপনারা কোথায় ছিলেন? কেন আপনার প্রিয় বা আমরা দুই বোন শিবের গাজন গাই এখন, তখন কোথায় ছিলেন? হ্যাঁ, এখন স্বার্থে ঘা লাগছে দেড় কোটি টাকার মালিককে একা ও ভোগ করবে আর আমি কিছু কমিশন পাবো না, তাই হয়? চল ফট তুই বলে এবার দুর্গা বাহিনী ধ্বংস করে নতুন বাহিনী করছেন ওই দুজনকে নিয়ে। হুম, ওদের এন্ট্রি দিচ্ছেন, তোরা যা ইচ্ছা সবাইকে তাই বল, আর আর কাউকে কিছু বলতে দেবো না। কেমন ব্যাপার? আপনি কন্ট্রোভার্সিটাকে কন্ট্রোল করবেন, এরপরে বলবেন তো তোমরা কোন কোন কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি করবে আমি ঠিক করে দেব, তোমরা ঠিক করার কে? তারপরে বলবেন তোমরা কখন ভিডিও করবে আমি ঠিক করে দেবো, আপনারা ঠিক করার কে? তাই তো, তাই তো দাঁড়াচ্ছে আস্তে আস্তে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবার চেষ্টা করছেন। সরি টু সে ম্যাডাম বলবো না, সরি টু সে সমাজসেবিকা, এগুলো মানা যাবে না। আগে সবার আগে সবার আগে সবার আগে আপনার কাজ হচ্ছে, সবার আগে আপনার কাজ হচ্ছে এই পরিবার দুটোকে নিয়ে এক জায়গায় বসে আপনি ঠিক করুন যে তোমরা আর রেগুলার ভিডিও দেবে, তোমাদের কাজ যখন ইউটিউবে কাজ করো, কিন্তু কোনো কন্টেন্ট দিও না। টিনুর পিন্ডি তুমি চটকিও না মন কি বাতে, আর টিনু তুমিও টুকটাক টুকটাক কন্টেন্ট দিও না। তোমরা যে যার পা পায়ের তলায় মাটি শক্ত করো। এই কথাগুলো অনেক আগে বলেছিলাম যে ইউটিউব ঠিক নয়, শুধু ইউটিউবের উপর ভরসা করে চলে না। ওদের উঠোনে যখন একটা বাড়ি হতে গিয়ে একটা রান্নাঘর, যে ঘরে রান্না হয় না, ওর মা ছাতে রান্না করে, ঠান্ডা লাগায় বসে বসে, কোনো বস্ত্র ব্যবহার করে না, শীতের বস্ত্র, ঠান্ডা লাগায় বসে বসে। ওই রান্নাঘরে টিনু বলেছিল যখন টিনু ছিল যে এইখানে একটা দোকান দিই, তখন কিন্তু এই আপনার ভালো সন্তান মানে ভালো ক্লায়েন্ট রাজি হয়নি। আজকে টিনুরও দরকার নিজের পায়ের তলায় মাটি ঠিক করা, শক্ত করার। আর এর যেহেতু পৈতৃক ভিটে এর সব আছে, তবুও এর পায়ের তলায় মাটি শক্ত করার দরকার, কারণ ইউটিউব আজ আছে কাল নেই। সুতরাং দুজনকেই এখন কেরিয়ার, নিজেদের কেরিয়ার গড়ার সময়। যেহেতু টিনুও বাপের বাড়িতে পড়ে আছে, আমি বুঝতে পারছি ও মার খায়, ওর গালে কালশিটে ছিল, ধবধবে ফর্সা তো আমি দেখেছি, কিন্তু আমি কোনো দিন এখানে কাউকে জানাইনি, আজকে জানাতে বাধ্য হলাম। টিনুর এই গালে কালশিটে নীল নীল পড়েছিল, আমি জানি, অনেক দিন আগে জানি, আজকে আজকে বলতে বাধ্য হলাম। এই ছেলে মেয়ে দুটোর এবং নিজের পায়ে দাঁড়াবার অত্যন্ত দরকার। এবং আপনাকে আমি একটা সুউপদেশ দিচ্ছি, যেহেতু আপনার থেকে বয়সে বড়, দিদি বোনটন বলবো না, কারণ সেইখানে সেখানেও একজনকে ইনসাল্ট করা হয়েছিল ইনসাল্ট করা হয়েছিল তিনি খুব অন্তর থেকে বলেছিলেন, সেখানে ইনসাল্ট করা হয়েছিল, যার জন্য ওইসব সম্বোধনে যাব না, শুধু একটু হলেও বয়সে বড় তো, যার জন্য বলছি আপনি চেষ্টা করুন না, আপনি চেষ্টা করুন কিষাণের মুখের দিকে তাকিয়ে, যাতে সব ঠিক হয়ে যায়। এইটা আমাদের, আমরা সকলে চাই, কারণ সবাই তো মা, সবাই তো মা, ভুল তো মানুষ মাত্রই হয়, তাই না? চেষ্টা করুন না, চেষ্টা করুন, একবার লাস্ট চেষ্টা। আমার মন বলছে আপনি পারবেন, কারণ আপনি তো সমাজসেবিকা, পারবেন চেষ্টা করলে, যেটা আমরা পারিনি। চেষ্টা করুন। অনেক ভালোভাবে বুঝিয়েছি দুজনকেই, যেটুকু সাধ্য সেটুকু দিয়েই বুঝিয়েছি, কেউ শোনেনি। তবে হ্যাঁ, টিনু কিন্তু কোনো আইনের কথা এখানে বলে না। এই একটা গুড সাইন আমি টিনুর মধ্যে দেখেছি, এবং ও নিজের পায়ের তলায় মাটি ঠিক করুক, এই একটা গুড সাইনও দেখছি। শুধু ইউটিউবের উপর ভরসা করে বসে নেই, যেটা বসে আছে। তো যাই হোক বন্ধুরা, ইনি এখানে ইউটিউব থামাতে এসছে, মানে কন্ট্রোভার্সি থামাতে এসছেন, কন্ট্রোভার্সি জোনটাকে শুধরাতে এসছেন। কিরম অবাক লাগে না? অবাক লাগে। ওনার কথায় কে কে সাই দেবেন? উনি এখন দুর্গা বাহিনীকে খতম করে দিয়েছেন। ওনাকে খতম, আপনাকে কিচ্ছু করতে হয়নি। আপনাকে যারা ভালোবেসে লাইভে উঠেছিল তারা ভেবেছিল হয়তো আপনি, মানে আপনার থেকে হয়তো কিছু ভালো পাবো, তাই ভালো পাবো বলতে এই নয় পয়সা টয়সা ভেবে যা কেউ যায়নি, কেউ যায়নি এখানে আপনার কাছে, কিন্তু কোনো ভালো যেরকম কাজের কর্মক্ষেত্রে হয় সেই রকম কিছু ভেবেছিল। কিন্তু আপনি যে ও সকলের মুখে জামা ঘষে দিয়েছেন এবং নিজের স্বার্থের জন্য আরও দুজনকে ঠিক তৈরি করছেন, ট্রেনিং দিয়ে আপনি নিজের মুখেই বললেন, এবং দেড় কোটি টাকার মালিকের হাঁটিয়ে দিয়েছেন ডাস্টবিনকে। ভালোই লাগলো বিষয়গুলো, বুঝতেই পারছি আপনার দ্বারা কতদূর কী হবে আমার জানা নেই কন্ট্রোভার্সির জন্যে, কিন্তু ভাই পয়সা তো সবাই ভালোবাসে না, পয়সা তো সবাই ভালোবাসে, বলো না, বলো না সমাজসেবিকা, বলো না গো, পয়সা তো সবাই ভালোবাসে, যার জন্যই ভ্যাট বকতে হয় কন্ট্রোভার্সির জন্যে আমাদের সবাইকে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম। আর আমি কোনো দিনই এনাকে ম্যাডাম বলতে পারবো না, এত স্বার্থ নিয়ে যিনি এখানে সমাজসেবা করতে এসছেন, কন্ট্রোভার্সি জোন শুধরাতে এসছেন, ভরপুর স্বার্থে ভরা একজন সমাজসেবিকা, মানবাধিকারের কর্মীকে আমি অন্তত ম্যাডাম বলতে পারবো না, সমাজসেবিকাই সম্বোধনে রাখি। দেখা যাক না।
তো যাই হোক, নিজের ভালো কে না বোঝে, পাগলেও তো বোঝে, তাই না? আর হ্যাঁ, এদের দুজনকে নিয়ে আর কন্ট্রোভার্সি করা যাবে না, তাই তো ওরা নিতে পারছে না। সত্যি সত্যি হাসালেন আপনি, হাসালেন, হাসালেন। কন্টেন্ট অনেক আছে, সবাই এদিক ওদিক করবে, কিন্তু আপনার কথা মতো নয়, আপনার কথা মতো তো নয়। আর করলে কি হবে, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে কোর্টে ঘন ঘন দেখাশোনা করতে হবে, তাই তো? মানে এদিক থেকেও খাচ্ছেন, ওদিক থেকেও খাচ্ছেন। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও রাখলাম এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি মনে হয় আপনার সমাজসেবিকা, আপনাকে বলছি, আপনাকে বলছি, যদি মনে হয় একটু পারলে ভিডিওটা দেখবেন। কি যে করতে আসল চাইছেন শুনুন, একটা পরিষ্কার কথা বলি, পরিষ্কার কথা বলি। এই যে কন্ট্রোভার্সি জোনটা না, এই যে ডেলি লাইফ যারা করে তারা নিজেদের কেচ্ছা বার করে কেলে ভিউজের জন্য, পয়সার জন্য এই কেচ্ছা কেলেঙ্কারি করে কন্ট কন্টেন্ট ছুড়ে দেয়। আর তারপরে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে এখানে। এমনি এমনি কেউ ঘর কারোর ঘরে টক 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 দরজা খুলে না তাদের কেচ্ছা এনে এখানে বিক্রি করছি না আমরা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝতে পারছেন? বলার আগে চিন্তা করবেন যে এই কন্ট্রোভার্সি জোনটাকে ঠিক করার আগে ডেলি ব্লগারগুলোকে ঠিক করি, যারা এই ঘরের কেচ্ছা বা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে এবং প্রত্যেক মুহূর্তে কন্টেন্ট হিসেবে নিজেদেরকে ব্যবহার করে, আমাদের কাছে বিক্রি হতে চায়। বুঝতে পারলাম? সবার আগে এগুলো ঠিক করুন, যাতে নেক্সট কোনো ফ্যামিলিকে এইভাবে আর কন্ট্রোভার্সির জন্যে কন্টেন্ট ছুটতে না হয় বা সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে বিক্রি করতে না হয়। পরিবারের মান সম্মান তো সবার আগে না? অন্তত কাইন্ডলি একটু বোঝাবেন এই পরিবার দুটোকে। আর নেক্সট কোনো জেনারেশন আসবে তো, আসবে তো অবশ্যই, পয়সার লোভ কার না নেই, আসবে তো অবশ্যই। আর যারা অবশ্য আছে, যে কটা আছে, প্রত্যেককে বোঝান যে তোমরা এরম নোংরা ডেলি ব্লগে নিজেদের কেচ্ছা সোশ্যাল মিডিয়ায় এনো না, কন্ট্রোভার্সির জন্যে কন্টেন্ট হিসেবে নিজেদেরকে চিহ্নিত করো না। কারণ আমার কাছে ধরো পয়সা দু কুড়ি টাকা বল, আমি কুড়ি টাকা দিয়ে বললাম, কারণ চার আনা আটানা তো আটানাও নই, চার আনা, কুড়ি টাকা দিয়ে বললাম পড়ে আছে, আমি কি একেবারে সাধু সেজে ওটাকে চলে যাব? আমি কি করব? নিজে না নি, আমি মন্দিরের প্রণামী বক্সে তো দিতে পারি, তাই না? সুতরাং পয়সা ভাই এমনই জিনিস না, না চাইলে ওদিকে তাকাতে ইচ্ছা করে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকাল চলে আসবো, দেখি কি কন্টেন্ট পাই, তার উপরে নির্ভর করে ভিডিও করব। আর ভিডিও টু ভিডিও করি, সুতরাং চিন্তার কিচ্ছু নেই। হ্যাঁ, কি বলবো, এখানে শুধু আনন্দ করে যাও, আনন্দ করে যাও, আনন্দ করে যাও। আজ এই বাহিনী, কাল ওই বাহিনী, তোমরা সবাই সব বাহিনী দেখতে পাবে। Good night, tata.